নমস্কার বন্ধুরা, আমরা রাস্তায় চলার পথে লরি বা ট্রাকের পিছনে নানা রকম লেখা থাকতে দেখি। বিশেষ করে একটা লেখার উপর বেশি চোখ পড়ে, তা হলো OK. এই OK শব্দের মানে আসলে কি তা আমরা বেশিরভাগ মানুষই জানি না, বা এই লেখাটি কেন লেখা থাকে ওই গাড়িগুলির পিছনে সে কারণও জানি না। কিন্তু এই OK লেখার একটি নির্দিষ্ট মানে রয়েছে। জানা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ডিজেলের দাম এতটাই আকাশ ছোঁয়া হয় যে ট্রাক বা লরি চলতে শুরু করে কেরোসিনে। যেহেতু কেরোসিন ডিজেলের তুলনায় বেশি দাহ্য, তাই আশেপাশের গাড়িকে সতর্ক করতে সেই সময় ট্রাকের পিছনে লেখা শুরু হয় অন কেরোসিন, অর্থাৎ সংক্ষেপে বলা হয় OK. তবে জানা গেছে বর্তমানে 4, 5 এমনকি 6 লেনের এক্সপ্রেসওয়ে দেখা যায়, ফলে সেখানে গাড়ি পাশাপাশি যেতে পারে। কিন্তু আগে একাধিক লেন বিশিষ্ট রাস্তা খুবই কম ছিল। একটি রাস্তা দিয়েই গাড়ি, বাস, ট্রাক, লরি যাওয়া এবং আসা দুটোই করত। ফলে কোনো ট্রাকের পিছনে থাকা গাড়ি ওভারটেক করতে চাইলে উল্টো দিক থেকে আসা গাড়ির সঙ্গে ধাক্কা লাগার ঝুঁকি থাকত। যেহেতু ট্রাকের আকার বড়, তাই পিছনে কোনো ছোট গাড়ি থাকলে উল্টো দিক থেকে আসা গাড়িকে দেখা সম্ভব হতো না চালকের। তাই OK শব্দের ও এর মধ্যে একটা সাদা লাইট লাগানো থাকতো। যদি ট্রাকের পিছনে থাকা কোনো গাড়ি ওভারটেক করতে চাইতো, সামনের রাস্তা ফাঁকা থাকলে ওয়ে থাকা আলো জ্বালিয়ে পিছনে থাকা গাড়িটিকে ওভারটেক করার সংকেত দিতেন ট্রাক চালক। এই কারণগুলির জন্যই OK লেখা থাকে লরির পিছনে। তো বন্ধুরা, এই ইনফরমেশনটি আপনারা আগে থেকে কতজন জানতেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।